অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি থোর নিয়ে চলে এসেছি। আপনারা তো ডাল খেয়েছেন অনেক রকমভাবে, আজ আমি থোর দিয়ে ডাল করে দেখাবো কেমনভাবে করতে হয় ডালটা। বন্ধুরা, এবার আমি থোরটা কেটে নেব। থোরটা এরমভাবে কেটে নিতে হবে গোল গোল করে, আর আঠাটা কিন্তু এরমভাবে তুলে নিতে হবে। এই সুতোটা কিন্তু না তুলে নিলে গালে পড়লে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এই ডাল করার জন্য থোরটা খুব সরু সরু করে কাটতে হবে। বন্ধুরা দেখুন, থোরটা কিন্তু আমি সরু সরু করে কেটে নিয়েছি। ডাল করার জন্য কিন্তু থোরটা এরমভাবেই কাটতে হবে। আর এটাতে হাফ চামচ মতন পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো, দিয়ে থোরটা ভালোভাবে চটকে নেব। বন্ধুরা, থোরটা কিন্তু ভালোভাবে নুন দিয়ে চটকে নিলে থোরটা কিন্তু খুব সুন্দর নরম হবে আর খেতেও ভালো লাগবে, আর জলটাও ছেড়ে দেবে। বসিয়ে দিয়েছি কড়াতে, এবার আমি ডালটা দিয়ে দেব। বন্ধুরা, জিরেটা বেটে নেব। বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু জিরে বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, সামান্য অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। জলটা দিয়ে দেবো অল্প পরিমাণে, হালকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে থোরটা চিপে রেখেছিলাম, এই থোরটা মশলার উপরে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেবো। সিদ্ধ করার দরকার নেই, থোরটা কিন্তু প্রচণ্ড কচি। আপনারা থোড়ের ডালও বলতে পারেন, ভাড়ালির ডালও বলতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা, এই থোড়ের উপরে আদাটাও দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে একটু নেড়ে ডালটা দিয়ে দেবো।
বন্ধুরা, এই থোড়ের উপরে আদাটাও দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে একটু নেড়ে ডালটা দিয়ে দেবো। করে রাখা ডালটা এবার থোড়ের উপরে দিয়ে দেবো। এই ডালটা করা কিন্তু খুব সহজ, কিন্তু খেতে খুব ভালো লাগে। সামান্য অল্প পরিমাণ একটু জল দিয়ে নেব। আরও নতুন নতুন অনেক রকম ডাল করে আপনাদের দেখাবো, অনেক কিছু দিয়ে, যেটা আপনারা জানেন না বা জানেন হয়তো করেননি কোনো দিন। বন্ধুরা, ডালটা এবার নামিয়ে নেব, হয়ে এসছে। এক চামচ ঘি দিয়ে দেব আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, ডালটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই থোড় বা ভাড়ারির ডালটা আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্লিজ কমেন্ট করবেন। প্লিজ আমাকে একটু ভিডিওটা করছে একটু এগোতে যাওয়ার জন্য সাহায্য করুন প্লিজ।